K.r smart class তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি নতুন বিষয় সম্পর্কে ধারণা নেব। আমরা সকলেই যখন শৈশবে প্রথম পড়াশোনা শুরু করি, প্রথমে আমাদের শতকিয়া পড়তে হয়, কিন্তু তখন আমরা এই শতকিয়ার ধারণা বা কনসেপ্ট ক্লিয়ার নয়, শুধুমাত্র তখন আমরা মুখস্থ করে নিতাম। কিন্তু আজকে আমরা সেই শতকিয়া সম্পর্কে সম্পূর্ণ এবং পরিষ্কার ধারণা নেওয়ার চেষ্টা করব। তবে এর প্রথমে আমি বলে রাখি, এই চ্যানেলে বাংলা ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে আমরা জেনে নেই শতকিয়া সম্পর্কে একটি ধারণা। শতকিয়া কাকে বলে? শতকিয়া হচ্ছে এক থেকে একশো পর্যন্ত যে গণনা, তাকে বলা হয় শতকিয়া। এই শতকিয়ার যে প্রথম এক থেকে দশ পর্যন্ত যে দশক, সেটার যে বিভিন্ন বা বিভিন্নভাবে আমরা গণনা করি, সেই গণনার পরিষ্কার এবং সম্পূর্ণ ধারণা আজকে আমরা নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা শতকিয়ার প্রথম দশের মধ্যে যে সংখ্যাগুলো পাই সেগুলি হচ্ছে একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়-এ ঋতু, সাত-এ সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দ্বীপ। এখানে একে চন্দ্র হলো একটি চাঁদ, একে চন্দ্র মানে হচ্ছে একটি চাঁদ। দুইয়ে পক্ষ মানে হচ্ছে দুটি পক্ষ, কি কি? কৃষ্ণ পক্ষ, কৃষ্ণ পক্ষ ও শুক্ল পক্ষ। শুক্ল পক্ষ আমরা জানি দুটি পক্ষ, একটি হচ্ছে কৃষ্ণ পক্ষ এবং আরেকটি হচ্ছে শুক্ল পক্ষ। তিনে নেত্র, তিনে নেত্র কি? তিনে নেত্র মানে হচ্ছে, নেত্র মানে হচ্ছে চোখ। এই তিনটি নেত্র কি কি? আমাদের দুটি চর্মচক্ষু এবং একটি হচ্ছে মনশ্চক্ষু। তিনে নেত্র কি কি? দুটি চর্মচক্ষু, চর্মচক্ষু এবং একটি মনশ্চক্ষু, মনস চক্ষু। এই গেল তিনটি নেত্র। কেউ কেউ বলে থাকেন যে এই তিনটি নেত্র শিবের, কিন্তু আমি বলি এই তিনটি নেত্র আমাদের প্রত্যেকটা মানুষের এই তিনটি নেত্র কিন্তু আছে। এরপরে কি বলা হয়েছে? চার-এ বেদ। চারটি বেদ কি কি? আমরা জানি হিন্দু ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। এই বেদ চার প্রকার, কি কি? ঋক, ঋক, সাম, ঋক, সাম, যজু, অথর্ব। এই চারটি হচ্ছে বেদের ভাগ, সে কারণে বলা হয় চার-এ বেদ। পাঁচ-এ পঞ্চবাণ, পাঁচ-এ পঞ্চবাণ, বান কি কি? পাঁচ-এ পঞ্চবাণ হলো শিবের পাঁচটি প্রধান বাণ। এই পাঁচটি প্রধান বাণ হলো সম্মোহন, সম্মোহন, শোষণ, সম্মোহন, শোষণ, সম্মোহন, শোষণ, তাপন, সম্মোহন, শোষণ, তাপন, স্তম্ভন ও উন্মাদন, উন্মাদন। এই পাঁচটি হলো শিবের প্রধান বাণ। তারপর বলা হয়েছে ছয় ঋতু। ছয় ঋতু আমরা সবাই জানি। ছয় ঋতু হচ্ছে ছয়টি ঋতু। কি কি ছয়টি ঋতু? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। সাত-এ সমুদ্র। এই সাত-এ সমুদ্র হচ্ছে স্বর্গের সাতটি সমুদ্র সমান বস্তু, যা কখনোই শেষ হওয়ার নয়। আমাদের পুরাণ মতে এই সাত-এ সমুদ্র কিন্তু বর্ণনা করা হয়। এই সাত-এ সমুদ্র হচ্ছে লবণ, কি কি? লবণ, ইক্ষুরস, ইক্ষুরস, লবণ, ইক্ষুরস, ঘৃত মানে ঘি, দই, দধি, দই, দধি, ক্ষীর, দই, দধি, ক্ষীর এবং মিষ্টি জলের সাগর, মিষ্টি জলের সাগর। এই সাতটিকে বলা হয় সাত-এ সমুদ্র। কি কি? লবণ, ইক্ষুরস, ঘৃত, দই, দধি, ক্ষীর, মিষ্টি জলের সাগর। এই সাতটিকে বলা হচ্ছে সাত-এ সমুদ্র। আটে অষ্টবসু কি কি? মহাভারত মতে দক্ষ রাজার কন্যা বসুর যে আটটি পুত্র আছে, তাদের আটটি পুত্রকে একসঙ্গে বলা হয় অষ্টবসু। এই অষ্টবসুর নাম হলো, এই অষ্টবসুর নাম হলো ভব, ভব, ধ্রুব, সোম, বিষ্ণু, বিষ্ণু, অনল, অনিল, অনল, অনিল, প্রত্যুষ, প্রভাস, প্রভাস। এই সাতটি হচ্ছে বা এই সাতজন হচ্ছে মহাভারত মতে দক্ষ রাজার কন্যা বসুর আটটি পুত্র, তাদের একসঙ্গে বলা হয় অষ্টবসু। এরপরে নয়ে নবগ্রহ। নয়ে নবগ্রহ মানে হচ্ছে নয়টি গ্রহকে একসঙ্গে বলা হয় নবগ্রহ। এই নবগ্রহ কি কি? সূর্য, সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বুধ, বৃহস্পতি, বৃহস্পতি, শুক্র, শনি, শুক্র, শনি, রাহু ও কেতু। এই নয়টি গ্রহকে একসঙ্গে বলা হয়েছে নবগ্রহ। এরপরে দশের দিক। দশের দিক বলতে আমরা জানি প্রধানত চারটা দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কিন্তু এই চারটি প্রধান দিক বাদ দিয়েও আরো ছয়টি দিক আছে। কি কি? আমি একটি ছকের সাহায্যে এটা দেখানোর চেষ্টা করি। দশটি দিক কি কি? পূর্ব, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, অগ্নি, এটাকে বলা হয় অগ্নি, বায়ু, অগ্নি, বায়ু, ঈশান, ঈশান, এটাকে বলা হয় ঈশান। ঈশান কোণ বলতে উত্তর পূর্ব কোণটাকে বলা হয় ঈশান, এটাকে বলা হয় নৈঋত, নৈ নীর। এই আটটি বাদ দিয়েও কি কি গেল? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, অগ্নি, বায়ু, ঈশান, নৈঋত। আমাদের যেখানে আমরা বসবাস করি সেটাকে বলা অধ, এবং আমাদের উপরে অর্থাৎ আকাশটাকে বলা হয় ঊর্ধ্ব। উপরে বলা হয় ঊর্ধ্ব, উপরটাকে বলা হয় ঊর্ধ্ব, আর নিচটাকে বলা হয় অধ। ঊর্ধ্ব এবং অধ। এই গেল আমাদের দশটি দিক। এই দশটি দিক। এরপরে যে শতকিয়ার যে বিভিন্ন ভাগগুলো আছে, এরপরে শুরু হয় এক দশ এক এগারো। এই যে এক থেকে দশ পর্যন্ত যে গণনা, এটাকে বলা হয় দশক বা দশ। সে কারণে আমরা বলি এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো। অর্থাৎ এক দশ সঙ্গে এক যুক্ত করলে হয় এক দশ এক এগারো। এক দশের সঙ্গে দুই যোগ করলে হয় বারো, এক দশের সঙ্গে তিন যোগ করলে হয় তেরো। আমি এই দশকের ধারণাটা তোমাদের দেওয়ার চেষ্টা করি। এই দশ হওয়ার পূর্ণ হওয়ার পরে এই যে কুড়ি পর্যন্ত, এটা সম্পূর্ণ হচ্ছে দশক, একের দশক, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এই কারণে বলা হয়। এরপরে বলা হয় দুই দশ, অর্থাৎ দুই দশ মানে হচ্ছে দশ থেকে কুড়ি পর্যন্ত যে গণনা সেটাকে বলা হয় দুইয়ের দশক। সে কারণে এখানে বলা হচ্ছে দুই দশ এক এগারো, দুই দশ দুই বা দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, এভাবে তিরিশ পর্যন্ত যায়। তারপরে তিরিশের পরে কি হবে? তিরিশের পরে শুরু হয় তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তারপরে শুরু হয় চার দশ এক একত্রিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, এভাবে আমরা কিন্তু যাই। সে কারণে শেষের দিকে বলা হচ্ছে একে শূন্য দশ, দশ দশম একশো, এভাবে কিন্তু আমাদের শতকিয়া গণনা করা হয়। তাহলে আজকে আমরা জেনে নিলাম শতকিয়া সম্পর্কে সম্পূর্ণ ধারণা। আমি আবারও বলছি তোমাদের, এই চ্যানেলে বাংলা ভাষা এবং সাহিত্য বা সংস্কৃতি সম্পর্কে যাবতীয় বিষয় আলোচনা করা হয়, তাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।